আসসালামু আলাইকুম, AutoSpark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। প্রত্যেকবারের মতোই আজকেও একটি পোর্ট কন্ডিশন গাড়ি রিভিউ করার ট্রাই করছি। দেখতেই পাচ্ছেন আমরা যে গাড়িটি আজকে রিভিউ করব সেটা হচ্ছে Toyota C H R two thousand এইটিনের pearl two tone colour. এটার কনফিগারেশন হচ্ছে এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, এটা চলেছে মাত্র seventy five thousand kilometre. So এই গাড়িটি গতকালকে আমাদের রাতে আমাদের সার্ভিস পয়েন্টে এসছে। সো আমরা যেটা করি, প্রত্যেকবার গাড়ি ডেলিভারির আগে বা গাড়ি একটা গাড়ি পোর্ট থেকে আসার আগে আমরা জাস্ট পোর্ট থেকে কি কন্ডিশনে গাড়িগুলো আসে আমরা একটু আমার ভাই এবং বোনদেরকে সবসময় দেখাই থাকি। সো ওই জায়গা থেকে আজকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসলে সিএইচআর নিয়ে নতুন করে বলার কিছুই নাই, because of C H R খুবই ফেমাস একটি গাড়ি বর্তমান সময়ে। হ্যাঁ, তো বাট এই গাড়িটি একটু ডিফারেন্ট, দেখতেই পাচ্ছেন এটার হচ্ছে body kit, version two body kit করা, তারপরে আপনার স্পয়লার। হ্যাঁ দেখেন একটু ঘুরে দেখান গাড়িটি। হ্যাঁ, এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কারো কোনো ভাইয়ের যদি পছন্দ হয়, হ্যাঁ যদি পছন্দ হয় যে সিএইচআর একটু একটু ডিফারেন্ট লুকস, বডি কিট করা থাকবে, স্পয়লার থাকবে, হ্যাঁ তারা যদি মনে করেন যে এই গাড়িটি আপনাদের পছন্দ হয়, সো এই গাড়িটি আমাদের শোরুমে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি সিএইচআর সেম লুকসটা পছন্দ হয়, তো আমাদের অটো স্পার্কে আসলে, রাজশাহী ব্রাঞ্চে আসলেই আপনি আপনার পছন্দের গাড়িটি দেখতে পাবেন। ইভেন আপনি চাইলে টেস্ট ড্রাইভ করে আপনি দেখতে পারবেন, দেখে যদি আপনার ভালো হয় সো আপনি নিতে পারবেন। একটু দেখে দেখাই ঘুরে। সো আসলে পোর্ট থেকে আসলে যেটা হয় অনেক নোংরা থাকে, সো ওই অবস্থায় আমি চেষ্টা করি সবসময় গাড়িগুলো দেখানোর। হ্যাঁ, আসলে আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে সিএইচআর আমরা লটস অফ সিএইচআর গাড়ি ডেলিভারি দিয়েছি, সেটা আপনারা সবাই জানেন, because of রাজশাহীতে লটস অফ সিএইচআর আমাদের আমাদের দেওয়া। সো বিশেষ করে সিএইচআর ক্লায়েন্টগুলো ম্যাক্সিমামই ইয়থ, ইয়াং, মানে যারা আসলে মূলত সেলফ ড্রাইভ করতে পছন্দ করেন যে ভাই এবং বোনেরা, তাদের জন্য আসলে সিএইচআর পারফেক্ট গাড়ি আমি বলবো, এবং এটার এক্সেলেশন খুবই চমৎকার। যাই হোক, আমরা একটু ভিতরটা দেখাই। এবং ড্রাইভিং রেকর্ডার আছে এই গাড়িতে, হ্যাঁ খুবই চমৎকার এই গাড়িটি। সব মিলায় যদি আসলে সিএইচআর নিয়ে নতুন করে বলার কিছু নাই, খুবই চমৎকার সেলফ ড্রাইভের জন্য খুবই চমৎকার গাড়ি। হ্যাঁ, অনেকের অনেকের কমপ্লেন রয়েছে যে ভাইয়া এটা খুবই একটু কনজাস্টেড কার। হ্যাঁ, সো আমি আসলে সেই ভাইয়াদের সাথে একমত, because of এটা একটা স্পোর্টস কার। হ্যাঁ, ফার্স্ট অফ অল সো ওই জায়গা থেকে একটু কনজিউম করছে, বাট ডিজাইনটা এরকম, বাট বাট ভালো, খুবই কমফোর্টেবল অ্যান্ড মানে এক্সেলেশন খুবই চমৎকার। আমি নিজেও চালিয়ে দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে সিএইচআর গাড়িটি। মানে কন্ট্রোলিং ভালো, এক্সেলেশন ভালো। আরেকটি জিনিস ভালো, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে যেটা হয় অ্যাকচুয়ালি, যে ডাউন ক্লিয়ারেন্সটা একটা ফ্যাক্ট, because of মানে ওয়ার্ল্ডের কোথাও এরকম আমাদের বাংলাদেশের মতো স্পিড ব্রেকার নাই আসলে। সেই কারণে ওয়ার্ল্ডের সব গাড়িগুলো একটু নিচে হয়, ডাউন ক্লিয়ারেন্স কম হয়। সো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটটা একটু ডিফারেন্ট, because of এই গাড়িগুলোতে দেখা যাচ্ছে যদি অনেক নিচা হয় সেক্ষেত্রে ডাউন ক্লিয়ারেন্স কমে গেলে দেখা যাচ্ছে আপনার রাস্তায় বেঁধে যায়, অনেক সময় সুন্দর বডি কিট করা থাকে এগুলো ভেঙে যায়। তাছাড়া যারা মূলত একটু উঁচু গাড়ি, একটু এসইউভি ফিলিংস পেতে চান, হ্যাঁ, তাদেরকে আমি বলবো অবশ্যই সিএইচআর খুবই চমৎকার গাড়ি। সিএইচআর বাজেট নিয়ে আমি একটু কথা বলি। এটা হচ্ছে যদি টু থাউজেন্ড এইটিনের জিএলইডি প্যাকেজ নিতে চান, থার্টি টু লাখস থেকে থার্টি ফোর অ্যান্ড হাফ এর মধ্যে আপনি বাজেট করলে আপনি একটা ভালো সিএইচআর জিএলইডি খুবই ভালো কনফিগারেশনের একটি গাড়ি নিতে পারবেন। অনেকে অনেকে ভাইয়া বলে যে দেখা যাচ্ছে প্রাইস একটু কম, দেখা যাচ্ছে তিরিশ লাখ বা উনত্রিশ লাখে পাওয়া যায়। হ্যাঁ, আমি সেই ভাইয়া ভাইয়াদেরকে মেসেজ দিতে চাই যে ভাইয়া, যদি আপনি কোয়ালিটি এনশিওর করতে চান যে আপনার গাড়িটি খুবই কোয়ালিটিফুল হবে, তাহলে কিন্তু প্রাইস আপনাকে বাড়াইতে হবে। হ্যাঁ, যদি আপনি মনে করেন যে প্রাইস প্রাইসও কম, কোয়ালিটি ভালো, তাহলে কিন্তু হবে না ভাইয়া। হ্যাঁ, যে কোনো দুইটা সাইড আপনাকে আপ করতে হবে, হয় কোয়ালিটি ভালো নিতে হবে, মাইলেজ ভালো নিতে হবে, তাহলে প্রাইস কিন্তু আপ হবে। এখন আপনি যদি প্রাইস লো ভাবেন তাহলে কিন্তু আপনাকে কোয়ালিটি একটু লেস করতে হবে, হয়তো মাইলেজ অথবা অকশন গ্রেড আপনাকে একটু ছেড়ে দিতে হবে, আয়দার কিন্তু পসিবল না। সো আমি সবসময় বলি যে আপনি চাইলে আপনার গাড়িটি হ্যাঁ আপনার মতো করে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের এখানে প্রি অর্ডারের অপশন রয়েছে, আপনারা ইতিমধ্যে অবগত রয়েছে। আমরা লটস অফ প্রি অর্ডারও করছি, এর মধ্যে অনেকগুলো প্রি অর্ডার আমরা শিপমেন্টও করেছি। হ্যাঁ, সো যারা আসলে একটু প্রাইস লো প্রাইসের মধ্যে গাড়ি খুঁজছেন, কম্পিটিভলি লো প্রাইস, দেখা যাচ্ছে মার্কেটে একটা গাড়ি চলছে তিরিশ লাখ টাকা, আপনি ধরেন আরও তিন চার লাখ টাকা কমে গাড়ি নিতে চান, সেক্ষেত্রে আপনার সময় আছে, অফুরন্ত সময় আছে। সো আপনি চাইলে আপনি প্রি অর্ডারে আসতে পারেন। প্রি অর্ডারে আসলে যেটা হবে, ফার্স্ট অফ অল গাড়ির মানে রানিং প্রাইস থেকে মিনিমাম তিন থেকে চার লাখ টাকা আপনি লোতে গাড়ি পারচেস করতে পারবেন। ইভেন আপনি আপনার পছন্দের গাড়িটি নিতে পারবেন। ধরেন আপনি একটা সিএইচআর গাড়ি চাচ্ছেন, আপনার মানে শুধু আপনার না, প্রত্যেকে যারা গাড়ি কিনে তাদের একটা হিডেন এক্সপেকটেশন রয়েছে যে আমি আসলে এই টাইপসের গাড়ি কিনতে চাই, আমার অকশন রেট এরকম হবে, মাইলেজ এরকম হবে, মডেলসটা ভার্সন টু বডি কিট হবে, স্পয়লার থাকবে, হ্যাঁ, তারপরে অ্যালোরিমগুলো একটু ডিফারেন্ট থাকবে, কাস্টমাইজ অ্যালোরিম থাকবে। সবারই এরকম একটা হিডেন এক্সপেকটেশন আছে। হ্যাঁ, সো আপনি যদি আপনার হিডেন এক্সপেকটেশন অনুযায়ী গাড়ি পারচেস করতে চান, আমি অবশ্যই আপনাকে সাজেস্ট করব যে আপনি প্রি অর্ডার করেন। প্রি অর্ডার করলে যেটা হবে, আপনি আপনার পছন্দের মতে মতো আপনি গাড়ি পারচেস করতে পারবেন। তা না হলে কি হবে, ধরেন আপনি একটা সিএইচআর গাড়ি কিনবেন, আপনি যেটা ভাবছেন আপনার এক্সপেকটেশন অনুযায়ী ম্যাচ হচ্ছে না আমাদের রেডি স্টকের সাথে, তখন কি হবে, আপনাকে একটা কম্প্রোমাইজ করে আপনি আমাদের রেডি স্টক থেকে গাড়ি কিনতে হবে। হ্যাঁ, বাট প্রি অর্ডার করলে একটু সময় লাগবে। এখন একটু সময় লাগছে যেহেতু ডলার রেট বেড়ে যাচ্ছে, বেড়ে গেছে অলরেডি। হ্যাঁ, আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন, হ্যাঁ সাত টাকা করে বেড়েছে পার ডলারে। সো একটু গাড়ির দাম রানিং বেড়ে যাবে, এখন রাইট now একটু দাম বাড়বে, বাট গাড়ির দাম মানে গ্র্যাজুয়ালি বাড়ছে because of আপনারা সবাই অবগত রয়েছেন যে আমাদের আমাদের বাংলাদেশে ডলার ক্রাইসিস যাচ্ছে, সব এইসব কারণেই আমাদের কিছু ব্যারিয়ার তৈরি হচ্ছে। হ্যাঁ, তো এই এই জায়গাগুলো থেকেই আপনি যদি মনে করেন যে প্রি অর্ডার করবেন, অথবা আপনি যদি মনে করেন যে না আমাদের রেডি স্টক থেকে এটা রিসেন্টলি লাগবে, সেটাও আছে, আমাদের লটস অফ রেডি স্টক রয়েছে, আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন। আমরা ঈদের পরে মিনিমাম আপনার দেখা যাচ্ছে পনেরো ইউনিট গাড়ি ডেলিভারি দিয়েছি, ইতিমধ্যে আপনারা অবগত রয়েছেন। সো আমি মাঝে ছিলাম না, অনেক অনেক দিন উমরায় ছিলাম। আমি এই গত মাসের উনিশ তারিখে এসেছি, আসার পর থেকে মিনিমাম পনেরো ইউনিটের উপরে গাড়ি আমি ডেলিভারি দিয়েছি ইনশাল্লাহ। সো আমি সবসময় চেষ্টা করি আমার ভাই এবং বোনদেরকে খুব সুন্দর সুন্দর গাড়ি প্রেজেন্ট করার জন্য, সুন্দর সুন্দর গাড়ি দেওয়ার জন্য। এবং আমার ভাই এবং বোনরা Auto Spark ইভেন আমার উপরে অনেক হ্যাপি because of আমি সুন্দর সুন্দর গাড়ি ডেলিভারি ডেলিভারি দিই। সো যাই হোক, আমরা একটু পিছনটা দেখাবো। আসলে অনেকের অনেকের কমপ্লেন রয়েছে যে ভাইয়া সিএইচআর এর কম্পারেটিভলি জায়গা একটু কম। আমি সেই ভাইদের সাথে একমত। আসলে প্রত্যেকটা গাড়ি আসলে প্যাটার্ন তো একই রকম হয় না, ডিজাইন তো ডিফারেন্টভাবে হয়। তো সিএইচআর এর ডিজাইনটা আসলে এভাবেই করা। বাট দেখেন আমার মতো একজন সিক্স ফিট হাইটের একজন মানুষ স্মুথলি বসে আছে, প্রবলেম হয় না। এখানে ইজিলি তিনজন বসতে পারবেন। হ্যাঁ, কম্পিটিভলি আপনি দেখাচ্ছে এটাতে আপনার কমফোর্টনেসটা একটু কম হতে পারে, বা অন্য গাড়িতে যেটা একটু স্পেসিয়াস গাড়ি সেগুলোতে হয়তো আপনি একটু কমফোর্ট লেভেলটা বাড়তে পারে। সো যাই হোক, যারা মূলত সেলফ ড্রাইভ করেন, যারা সেলফ ড্রাইভ করতে পছন্দ করেন, তাদের জন্যই আসলে সিএইচআর অ্যাকচুয়ালি গাড়ি। হ্যাঁ, সো ইভেন আর যাদের ফ্যামিলি মেম্বার অনেক কম, তিনজন চারজন, তাদের জন্য সিএইচআর খুবই চমৎকার গাড়ি। ফার্স্ট অফ অল আমি বলবো সিএইচআর কন্ট্রোলিং পাওয়ার খুবই ভালো, যদিও সিসিটা একটু বেশি, কম্পারেটিভলি একটু বেশি, আঠারো সিসি, আঠারোশো সিসি, আসলে অ্যাকচুয়ালি সতেরোশো নব্বই সিসি, আমরা আঠারোশো সিসি বলি। তো যাই হোক, এটার এক্সিলেশন খুবই চমৎকার, আমি চালিয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। সো ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। সো যাই হোক, আমরা একটু পিছনটা দেখাই।
এটা দেখতেই পাচ্ছেন, এটার স্পয়লার এসছে, বিল্ডিং স্পয়লার। হ্যাঁ, এটার সাথে কি এসছে আমরা একটু দেখি। বাইরে অনেক অপরিষ্কার, বাট ভিতরটাও দেখেন একটু নোংরা আছে, জাস্ট একটু ওয়াশ পলিশ করলেই আসলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এটাতে হাওয়ার মেশিন এসেছে। হ্যাঁ, সো যাই হোক, আমরা একটু, বাট লুকস খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। বিশেষ করে যারা ইয়াং তাদের জন্য আসলে এই গাড়িটি। এটা আমাদের রেডি স্টকে রয়েছে, কোনো ভাইয়ের যদি ভালো লাগে সো আপনি আমাদের রেডি স্টক থেকে পারচেস করতে পারবেন। আমরা একটু বনটটা খুলে দেখাই, ধুলোবালি অ্যাকচুয়ালি যেটা থাকে আসলে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, জাস্ট একটু ওয়াশ পলিশ করলে চলে যাবে। খুবই চমৎকার গাড়ি, খুবই চমৎকার। সো যাই হোক, আমি বেশি কিছু বলবো না, জাস্ট এটা বলি, বাইরে অনেক রোদ, আমাদের আমাদের রাজশাহীতে না, সারা বাংলাদেশে রোদ চলছে, তো বেশি বেশি সময় দাঁড়ায় থাকতে পারছি না, তাকাইতেও পারছি না। সো আমার যে ভাইগুলো রাজশাহী বা উত্তরবঙ্গের যে ভাইগুলো রয়েছে, যারা আসলে সিএইচআর প্রেমিক, যারা সিএইচআর অনেক পছন্দ করেন, তারা আমাদের Auto Spark থেকে এই সুন্দর গাড়িটি পারচেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন একটু এক্সক্লুসিভ গাড়িটি, খুবই খুবই চমৎকার, বডি কিট করা, স্পয়লার করা, হ্যাঁ খুবই সুন্দর গাড়িটি, আমার খুব ভীষণ ভালো লেগেছে। এই গাড়িটি আমাদের রেডি স্টকে থাকবে, কারো যদি পছন্দ হয় আপনি এসে টেস্ট ড্রাইভ করে আপনি আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য, আমাদের অটো স্পার্কের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি। আবার ইনশাল্লাহ রিসেন্টলি পোর্ট রিভিউ নিয়ে আপনাদের সামনে আসবো। শুধু পোর্ট রিভিউ না, আমাদের শোরুম রিভিউ, আমাদের ডেলিভারি রিভিউ ইনশাল্লাহ নিয়ে আপনাদের সামনে আসবো, সে প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।